এই গল্পের নাম এক ঘোড়ার মালিক। অনেককাল আগে একটি গ্রামে একই নামে দুজন লোক বাস করতেন। তারা দুজনেই নামের কারণে খুব বিখ্যাত হয়ে উঠেছিলেন। একজনের ছিল চারটি ঘোড়া আর অন্যজনের ছিল মাত্র একটি ঘোড়া। তাদের মধ্যে কোনো পার্থক্য ছিল না, তাই গ্রামবাসীরা তাদের আলাদা করে চিনতে অসুবিধায় পড়তেন। তবে ঘোড়ার সংখ্যা অনুযায়ী গ্রামবাসীরা তাদের আলাদা করে চিনতে শুরু করেন। যে লোকটি চারটি ঘোড়া ছিল তাকে সবাই চার ঘোড়ার মালিক বলে ডাকত। তিনি ছিলেন গ্রামের একজন ধনী কৃষক। তার অনেক জমিজমা ছিল এবং তিনি তার ঘোড়াগুলো দিয়ে বিভিন্ন কাজে সাহায্য করতেন। অন্যদিকে যিনি মাত্র একটি ঘোড়ার মালিক ছিলেন, তিনি সাধারণ একজন কৃষক ছিলেন। তাকে এক ঘোড়ার মালিক বলে ডাকা হতো। এমনই চলছিল তাদের জীবন। চার ঘোড়ার মালিক তার জীবনে আরাম আয়েশে দিন কাটাতেন, আর এক ঘোড়ার মালিক কষ্ট করে তার জমিতে কাজ করতেন। কিন্তু গ্রামে একটি ঘটনা ঘটে যা তাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। একদিন গ্রামে একটি ভয়াবহ ঝড় আসে, যা সমস্ত ফসল ও সম্পদ ধ্বংস করে দেয়। চার ঘোড়ার মালিক তার সব ঘোড়া হারান, কিন্তু এক ঘোড়ার মালিক তার একমাত্র ঘোড়াটিকে বাঁচাতে সক্ষম হন। ঝড়ের পর গ্রামে খুব কম মানুষ বেঁচেছিলেন এবং তাদের প্রয়োজন ছিল খাবার ও সাহায্যের। এখন গ্রামবাসীরা বুঝতে পারেন যে সম্পদ এবং ক্ষমতা সবসময় জীবনের সফলতার একমাত্র মানদণ্ড নয়। এক ঘোড়ার মালিক নিজের পরিশ্রম এবং দৃঢ়তার মাধ্যমে গ্রামবাসীদের সাহায্য করতে এগিয়ে আসেন, যা তাকে প্রকৃত শ্রদ্ধা ও সম্মান এনে দেয়। এভাবেই গ্রামে একসময় একটি সুন্দর পরিবর্তন আসে, যেখানে সবাই নিজেদের কাজের মর্যাদা বুঝতে পারে এবং প্রকৃত অর্থে সুখী হয়। গল্পের শিক্ষা: মানুষকে তার আসল গুণাবলী ও চরিত্র দিয়ে বিচার করা উচিত, বাহ্যিক সম্পদ বা সামাজিক অবস্থান দিয়ে নয়। যে ব্যক্তি চার ঘোড়ার মালিক ছিল সে অহংকারী হলেও এক ঘোড়ার মালিক বিনয়ী এবং সদাচরণে পূর্ণ ছিল। তাই আসল মূল্যবান গুণাবলী হলো সততা, নম্রতা এবং মানবিকতা, যা বাহ্যিক সম্পদের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।